আপনি রাফ ইউজের জন্য কোনো ল্যাপটপ নিতে যাচ্ছেন, এটা হচ্ছে Lenovo ThinkPad T470, যেটা কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিসে রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয়। তো আপনি চাইলে অনায়াসে ভালো মানের প্রেশার দিয়ে এই ডিভাইসে যে কোনো ধরনের কাজই করতে পারবেন। আপনি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আউটসোর্সিং অথবা মার্কেটিং পারপাসে কোনো ল্যাপটপ নিতে যাচ্ছেন যেটা আপনার সকাল থেকে রাত পর্যন্ত বন্ধ না হয়ে একটানা চলবে, তবে ল্যাগ করা চাই না, তাদের জন্য থাকবে এই প্রিমিয়াম মডেলটি, যেটাতে আবার দুইটা ব্যাটারিও পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন। আর ল্যাপটপটি কিন্তু খুবই পপুলার একটা মডেল Lenovo ThinkPad মধ্যে বিভিন্ন কর্পোরেট অফিসে এই টাইপের ডিভাইসগুলো একটানা ইউজ করা হয় সকাল থেকে রাত পর্যন্ত, অথবা কোনো কোনো ক্ষেত্রে এক সপ্তাহ অফ না করে একটানা ইউজ করা হয় এই ডিভাইসগুলো, যেটাতে 14.1 ইঞ্চি বড় সাইজের একটা ডিসপ্লে পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে। আর এটা কিন্তু Core i5 এর 6 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন এই প্রিমিয়াম মডেলটি, যেটা আপনি চাইলে কিন্তু র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। আর এটা ফুল কার্বন ফাইবার বডির ল্যাপটপ, যে কারণে ডিউরেবল একটা বডি পাচ্ছেন। আর সাথে পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. এবং ল্যাপটপের সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, পাচ্ছেন গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চাইলে একটা বক্সও নিতে পারবেন।